মনে রাখবেন, যারা ঘাম ঝরায় তারাই কেবলমাত্র উপরের দিকে উঠতে থাকে, যারা ঘাম শুকায় তারা কোনোদিন উপরে উঠতে পারে না। আপনি তো ফিজিক্যালি সুস্থ থাকেন ঘাম ঝরালে, আর স্পিরিচুয়ালি সুস্থতার কথা তো বাদই দিলাম। আপনি ফিজিক্যালি ফিট থাকেন ঘাম ঝরালে, অতএব ঘাম ঝরানোকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। মোহাম্মদ বিন কাসেমরা 17-18 বছরের যুবক এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে 17 বার 18 বার আক্রমণ করেছে। মুসা ইবনে নুসাইররা সেই মেডিটেরেনিয়ান সি পার হয়ে, তারেক ইবনে জিয়াদরা ওই যে ইংলিশ চ্যানেল পার হয়ে, জাবালে তারেক পার হয়ে তারপরে স্পেনে কিভাবে ইসলাম নিয়ে গেছে। আপনাদের বয়স, ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজিদের বয়স কত দেখেন না? মোহাম্মদ বিন মুরাদ আল ফাতেহ যখন কনস্টান্টিনোপল, ইস্তাম্বুল, কোস্তান্তানিয়া যখন বিজয় করে গোটা ইউরোপে কিভাবে ইসলাম পৌঁছে দেখেন না? আপনার বয়স তো এখন কাজ করা, this is your time. আপনি অন্যের পেছনে সময় কেন দেবেন? অন্যকে কেন আপনার সময় দিচ্ছেন? আপনি অন্যকে সেলিব্রিটি কেন বানাচ্ছেন? তার ওটা ফলো করতে গেলে তো আপনি তাকে সেলিব্রিটি বানান, তাকে আপনি প্রমোট করে দিচ্ছেন। প্রমোট করেন না, আপনার নিজের পেছনে সময় ইনভেস্ট করেন, যেন কোনো এক সময় লোকেরা আপনাকে ফলো করে, যেন লোকেরা আপনাকে আদর্শ হিসেবে গ্রহণ করে। এইভাবে আপনার নিজকে আপনি তৈরি করেন। এটা তৈরি করতে হলে আপনার রবের সাথে কানেক্টিভিটি বাড়াতে হবে। রাসূল ইসলাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ আমল সেগুলোই যেগুলো কম করে হলো সব সময় অব্যাহত রাখা হয়। এক সময় আপনি খুবই এক্সাইটেড এবং এই কারণে আপনি একটা বই পড়ে ফেলছেন, এরপরে 10 বছর আর কোনো খবর নাই। এক্সাইটমেন্টের পেছনে ঘোরার লাভ না, আপনি নিজে এক্সাইটমেন্ট হয়ে যান। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য মতো ভিশনারি হন। আপনি তো ইব্রাহিমের উম্মাহ, মিল্লাত আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম কি ভিশনারি ছিলেন? হাজার বছর আগে তার রব তাকে বললেন, আপনার স্ত্রী এবং সন্তানকে মরুভূমিতে রেখে আসেন। মরুভূমি তার স্ত্রী এবং সন্তানকে রেখে গেলেন। ভালো করে শুনুন, এটা আপনাদের জন্য জরুরি। তিনি চারটা দোয়া করেছেন সেখানে। তোমাদের একটা দোয়া হচ্ছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ, এই যে আমার শিশু সন্তান, সন্তান কিন্তু সে এখনো দুধ খায় মায়ের, এবং মরুভূমিতে কোনো খাবার নাই, পানীয় নাই, এবং কোনো প্রাণী নাই, মানুষ নাই, বাড়ি ঘর নাই, কিচ্ছু নাই, এরকম একটা জায়গায় রেখে যাচ্ছেন। এবং রেখে যখন তিনি যাচ্ছেন তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। হে আল্লাহ, তাদের মধ্যে আমার এই যে প্রজন্ম বাচ্চা রেখে যাচ্ছে, এই বাচ্চা বাঁচবে কি বাঁচবে না কিছুই তিনি জানেন না। তারপর তার প্রত্যাশার লেভেল, হাই অ্যাম্বিশন, বলছেন, হে আল্লাহ, এদের মাঝে এমন একজন রাসূল পাঠান যে রাসূল আপনার আয়াতগুলো তেলাওয়াত করে মানুষকে শোনাবে, আপনার কিতাব তাদেরকে শেখাবে, হেকমা জানাবে এবং তাদেরকে পবিত্র করবে, পুত পবিত্র করবে, তাদেরকে তাজকিয়া প্রদান করবে। হাজার বছর আগে এই দোয়ার ফল ঘটেছে হাজার বছর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাধ্যমে।